নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঘড়ির কাঁটায় ঠিক বিকেল পাঁচটা। এই মুহূর্তে পাঁচটার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স। গোবরডাঙ্গায় গ্রেফতার বাংলাদেশি যুবক। যুবকের ঘরে তল্লাশি চালিয়ে বেশ কিছু বাংলাদেশি কাগজপত্র উদ্ধার হয়েছে বলে জানা গেছে পুলিশ সূত্রে। নিষিদ্ধ কাফ সিরাপ সহ এক যুবককে গ্রেফতার করল মাটিগাড়া থানার সাদা পোশাকের পুলিশ।
এটা কি কফ সিরাপ?
পূর্ব বর্ধমান জেলার শক্তিগড় সাব ট্রাফিক গার্ডের উদ্যোগে পুলিশ কর্মী এবং গাড়ির চালকদের নিয়ে একটি স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। নজর রাখবো খবরে। গোবরডাঙ্গায় গ্রেফতার বাংলাদেশি যুবক। সোমবার রাতে গোবরডাঙ্গা থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে মছলন্দপুর তিন আমতলা এলাকায় একটি বাড়িতে তল্লাশি চালিয়ে রিঙ্কু মণ্ডল বয়স সাতাশ নামক এক যুবককে গ্রেফতার করে। পুলিশ সূত্রে জানা যায়, ওই যুবক প্রায় দেড় বছর ধরে মছলন্দপুর তিন আমতলা এলাকায় ভাড়া থাকতো। যুবকের ঘরে তল্লাশি চালিয়ে বেশ কিছু বাংলাদেশি কাগজপত্র উদ্ধার হয়েছে। এমনকি এবং মঙ্গলবার পুলিশ হেফাজত চেয়ে বারাসাত আদালতে পাঠানো হয়েছে ওই অভিযুক্ত বাংলাদেশি যুবককে। গোবরডাঙ্গা থানা এলাকায় গ্রেফতার বাংলাদেশি যুবক। গোবরডাঙ্গায় গ্রেফতার বাংলাদেশি যুবক। সোমবার রাতে গোবরডাঙ্গা থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে মছলন্দপুর তিন আমতলা এলাকায় একটি বাড়িতে তল্লাশি চালিয়ে রিঙ্কু মণ্ডল নামক এক যুবককে গ্রেফতার করে এবং পুলিশ সূত্রে জানা যায়, ওই যুবক প্রায় দেড় বছর ধরে মছলন্দপুর তিন আমতলা এলাকায় ভাড়া থাকতো। যুবকের ঘরে তল্লাশি চালিয়ে বেশ কিছু বাংলাদেশি কাগজপত্র উদ্ধার করা হয়েছে এবং মঙ্গলবার অর্থাৎ আজ তাকে পুলিশি হেফাজত চেয়ে বারাসাত আদালতে পাঠানো হয়েছে। এবং বিস্তারিত জানবো, উত্তর চব্বিশ পরগনা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ দেব। সুদীপ, ওই যুবকের তরফে কি কিছু জানা জানা গিয়েছে, কি জানতে পারছো?
দেখো, যেটা বলে রাখি,
গোবরডাঙ্গা থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে মসলন্দপুর ফাঁড়ির অন্তর্গত তিনামতলা এলাকায় গতকাল রাতে হানা দেয়।
হুম
সেখানে হানা দিয়ে এক বাংলাদেশি যুবককে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে, ওই বাংলাদেশি যুবক প্রায় দেড় বছর ধরে ওই এলাকায় তিনামতলা এলাকায় একটি ভাড়া বাড়ি এতে ভাড়া নিয়ে থাকতো। পুলিশ সূত্রে জানা গিয়েছে তার কাছ থেকে প্রচুর পরিমাণে বাংলাদেশি কাগজপত্র পাওয়া গিয়েছে। বাংলাদেশি যুবককে গ্রেপ্তার করে আজ বারাসাত আদালতে তোলায় পুলিশ হেফাজতকে। এর সাথে বাংলাদেশি যুবক কবে থেকে এখানে দেড় বছর ধরে রয়েছে, কোনো বৈধভাবে এসেছে কিনা এই বিষয়ে পুরো খতিয়ে দেখছে গোবরডাঙ্গা থানার পুলিশ। স্মৃতি।
আচ্ছা, ধন্যবাদ সুদীপ। নজর রাখবো পরবর্তী খবরে। নিষিদ্ধ কাফ সিরাপ সহ এক যুবককে গ্রেফতার করল মাটিগাড়া থানার সাদা পোশাকের পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, সোমবার গভীর রাতে প্রায় বারোটার সময় কলেজ পাড়া এলাকায় গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে আটক করা হয় এবং তার কাছ থেকে উদ্ধার হয় পঁচিশ বোতল নিষিদ্ধ কাফ সিরাপ। প্রাথমিক তদন্তে অনুমান করা হয়েছে এই কাফ সিরাপ মাদক সেবীদের কাছে সরবরাহের জন্য মজুত করা হয়েছিল। নিষিদ্ধ কাফ সিরাপ সহ এক যুবককে গ্রেফতার করলো মাটিগাড়া থানার সাদা পোশাকের পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, সোমবার গভীর রাতে প্রায় বারোটার সময় কলেজ পাড়া এলাকায় গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে আটক করা হয় এবং তার কাছ থেকে উদ্ধার হয় পঁচিশ বোতল নিষিদ্ধ কাফ সিরাপ। প্রাথমিক তদন্তে অনুমান করা হচ্ছে ওই কাফ সিরাপ মাদক সেবীদের কাছে সরবরাহের জন্য মজুত করা হয়েছিল। নজর রাখবো পরবর্তী খবরে। পূর্ব বর্ধমান জেলার শক্তিগড় সাব ট্রাফিক গার্ডের উদ্যোগে পুলিশ কর্মী এবং গাড়ি চালকদের নিয়ে একটি স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজন করা হয়। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের বিভিন্ন ডাক্তাররা এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে সহযোগিতা করেন।
পূর্ব বর্ধমানের শক্তিগড় সাব ট্রাফিক গার্ডের উদ্যোগে স্বাস্থ্য পরীক্ষার শিবির। পূর্ব বর্ধমান জেলার শক্তিগড় সাব ট্রাফিক গার্ডের উদ্যোগে পুলিশ কর্মী এবং গাড়ির চালকদের নিয়ে একটি স্বাস্থ্য পরীক্ষার শিবিরের আয়োজন করা হয়। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের বিভিন্ন ডাক্তাররা এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে সহযোগিতা করেন। এছাড়াও মেমারির একটি স্বেচ্ছাসেবী সংস্থা স্বপ্নভূমি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে বিভিন্ন ট্রাফিকে কর্মরত টিএইচসি ছাতা, হেলমেট সহ জ্যাকেট সহ ট্রাফিক সরঞ্জাম প্রদান করেন। এদিন প্রায় দেড়শো জন মানুষের স্বাস্থ্য পরীক্ষা করা হয়। এছাড়াও মেমারির স্বেচ্ছাসেবী সংস্থার তরফ থেকে প্রায় একশো জন ট্রাফিক পুলিশকে ট্রাফিক সরঞ্জাম প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমানের পুলিশ সুপার সহায়ক দাস সহ একাধিক পুলিশ কর্মী। এরকম স্বাস্থ্য পরীক্ষা শিবির পেয়ে খুশি গাড়ি চালকেরা।
সাব ট্রাফিক গার্ডে আজকে আমাদের একটা হেলথ চেক আপ এবং ট্রাফিক কিট ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম ছিল। সেই প্রোগ্রাম এটা আমাদের মেমারি স্বপ্নভূমি একজন এনজিও আছে এখানে লোকাল, তো তাদের একটা আমরা হেল্প পেয়েছি। তো তারা আজকে কিছু ট্রাফিক কিটস প্রোভাইড করছেন, সেটা আমাদের ট্রাফিক।
স্বপ্নভূমির সমস্ত কর্মকর্তাগণ এবং আপনারা সবাই রয়েছেন। আমি বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালের তরফ থেকে এখানে আসতে পেরে আমার সত্যি ভালো লাগছে এবং স্বপ্নভূমি আজকে হয়তো আমারই এটা অজ্ঞতা, আমার জানা উচিত, কিন্তু আমি স্বপ্নভূমি আজকে আপনাদের সাথে আমার হলো প্রথম ইন্টারাকশন বলতে পারেন। তো আপনারা এত সুন্দর কাজ করেন, আরো হয়তো আপনাদের সম্বন্ধে জানতে পারবো এবং আমরাও চাই যে বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে এরকম সমস্ত রকম সমাজ কল্যাণমূলক যেসব কাজে আপনারা করেন তাদের সাথে যুক্ত হন।
উপযোগী। সারা বছর নিজেরা কর্ম করি, কর্ম করবার পর এনারা যে করেছেন আমাদের শক্তিগড়ের শিবির, আমি এদিকে খুব মানে ধন্যবাদ জানাই।
পূর্ব বর্ধমান।
উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সীমান্ত থেকে সুন্দরবনে আমার পাড়া আমাদের সমাধান ইতিমধ্যে নজর কেড়েছে হাড়োয়া ব্লকের শালিপুর গ্রাম পঞ্চায়েতের মাজমপুরে মডেল পাড়া হিসেবে তুলে ধরা হয়েছে এটি।
উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সীমান্ত থেকে সুন্দরবনে আমাদের পাড়া আমাদের সমাধান ইতিমধ্যেই নজর কেড়েছে সবার। হাড়োয়া ব্লকের শালিপুর গ্রাম পঞ্চায়েতের মাজমপুরে মডেল পাড়া হিসেবে তুলে ধরা হয়েছে। এলাকার সমস্যা নিয়ে বিভিন্ন গ্রামবাসীরা প্রশাসনিক কর্তাদের সঙ্গে বৈঠক করে নিজেরাই সমাধান করেছেন এই সমস্যার। অভিনব এই উদ্যোগ ভারতবর্ষের মধ্যে প্রথম পশ্চিমবঙ্গে। হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি খালেক মোল্লা, হাড়োয়ার বিডিও অতনু ও জয়েন্ট বিডিও অভিজিৎ পাল তারা জানান, এলাকার ছোট ছোট সমস্যাগুলো তুলে ধরা হচ্ছে। যেমন আইসিডিএস সেন্টারের চাল নষ্ট হয়ে গিয়েছে, রাস্তার অবস্থা বেহাল, ড্রেনেজ পরিস্থিতি খারাপ, সমস্ত কিছুই সমস্যার কথা তুলে ধরা হবে এবং তা সমাধানেরও চেষ্টা করা হচ্ছে।
হ্যাঁ, দুয়ারে সরকার আগে ছিল, কিন্তু এখন মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী দিদি আমাদের এই যে পাড়ায় সমাধান শুরু করেছেন, এখানে এসে আমরা বাচ্চাদের জন্য আমরা যে আমাদের সমস্যাগুলো আমরা সমাধান করতে পারছি।
দেখুন, এর আগে আমরা দেখেছিলাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে সরকার, সেখানে মানুষ হান্ড্রেড পার্সেন্ট সাকসেস। তারপরেও যেটা আজকে আমাদের পাড়া আমাদের সমাধান, একটা সময় বাম আমলে মানুষ কিছুই পায়নি, রাস্তা থেকে রাস্তাঘাট, স্বাস্থ্য শিক্ষা ব্যবস্থা। আজকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা সেই অসমাপ্ত বাম সরকারের কাজ, স্কিমগুলো আমরা আমাদের পাড়া আমাদের সমাধান বাংলার মুখ্যমন্ত্রী এটা করে দিচ্ছেন।
সমুদ্রে মাছ ধরতে যাওয়ার সময় জেটি ঘাটে ধাক্কা মেরে মণি নদীতে ডুবলো মৎস্যজীবীদের ট্রলার। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ট্রলারটি মণি নদীতে ডুবে যাওয়ার মাথায় হাত মৎস্যজীবীদের ও ট্রলার মালিকদের।
রায়দিঘির মণি নদীতে ডুবলো মৎস্যজীবীদের ট্রলার। সমুদ্রে মাছ ধরতে যাওয়ার সময় জেটি ঘাটে ধাক্কা মেরে মণি নদীতে ডুবলো মৎস্যজীবীদের ট্রলার। জানা যায়, দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি থেকে সোমবার রাত আটটা নাগাদ মা ত্রিপুরা নামের ট্রলারটি মাছ ধরার উদ্দেশ্যে গভীর সমুদ্রে যাওয়ার আগে রায়দিঘির মণি নদীর জেটি ঘাটে ধাক্কা মারে। এরপরে জেটি থেকে বেশ কিছুটা দূরে ট্রলারটির পাটাতন ভেঙে জল ঢুকতে থাকে। ট্রলারের মধ্যে জল ঢুকে পড়ায় মৎস্যজীবীদের ট্রলারটি মণি নদীতে ডুবে যায়। ঘটনা জেরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ট্রলারটি মণি নদীতে ডুবে যায়, মাথায় হাত মৎস্যজীবীদের ও ট্রলার মালিকের।
কালকে সন্ধ্যের সময় একটা পাংচার হয়ে যায়।
হুম।
জোয়ার টানে।
এখন এখানে আছে, সরানো যাচ্ছে না।
হ্যাঁ, এখন এখানে আছে। না,
তো কি মনে হচ্ছে এইটা?
ও ভাড়া পড়ে গেলে তবে হচ্ছে জল সেরিয়ে করে দিয়ে তবে তুলতে হবে।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয়।